হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সামনে তো পুজো এসে গেছে। পুজো আসতে আর হাতে গোনা কটা দিন বাকি, চারিদিকে পুজো পুজো গন্ধ। তাই তো মার্কেটে প্রচুর মানুষের ভিড়, শুধুমাত্র পুজোতে কয়েকটা দিন নতুন জামা কাপড় পরার জন্য। আর এই দেখো আমাকে কীরকম খচাচ্ছে দেখেছো, দুজনে দুদিক থেকে চুল ধরে টানাটানি করছে, কীরকম রাগ ধরে বলো। আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, এই যে জামা প্যান্টটা দেখছো এটা কিন্তু পুজোর জন্য আমি কিনেছিলাম, বাট পরেও ফেলেছি। কি বাজে স্বভাব হয়ে গেছে আমার, আমি যা কিনছি এখন পরে ফেলছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন আমি এম বাজারে ঢুকে গেছি। এম বাজারে খুব ভালো অফার আছে, যেহেতু পুজো সামনে তাই কিন্তু এত অফার, দুর্দান্ত অফার দিয়েছে। তোতন এখন জামা প্যান্ট নেবে বলে তোতনের জামা পছন্দ করছি আমি। আমি একটা জামা ধরেছি আর তোতন একটা জামা ধরেছে। বলছে যে ওর এই জামাটাই পছন্দ হয়েছে, মানে ও যেটা ধরে আছে ওর সেটা পছন্দ হয়েছে। তো আমি বলছি না, আমি যেটা ধরে আছি সেটাই বেশি ভালো লাগছে। প্লিজ তোমরা কমেন্ট করে জানাও তো কোন জামাটা বেশি ভালো লাগছে। তো তোমরা একবার এম বাজারে আসতে পারো, খুব কম দামে জিনিস পেয়ে যাবে। দেখো এখানে জিন্সের প্যান্টগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো আর দামও অনেক কম। তো আমি যেমন মলের জিনিস দেখাচ্ছি সেরকম কিন্তু আমি বাইরে থেকেও জিনিস কিনবো, তো বাইরেরও জিনিস তোমাদেরকে দেখাবো। তো বাইরের জিনিস যদি তোমরাও দেখে বুঝে নাও, খুব একটা যে খারাপ হয় সেরকম না, বাইরের জিনিসও অনেক ভালো হয়। তো মলে একটু হয়তো দামটা বেশি, তবে এখানের কোয়ালিটি খুব ভালো হয়। তোমরা অনেকেই জানো যে আমি পুজোর জন্য অনেক দিন ধরেই ড্রেস কিনছি, তো সেই ড্রেস আবার পরেও ফেলছি, সেটা তো তোমাদেরকে এর আগের ব্লগেও বলেছি। আর এখনও দেখো আমার গায়ে আছে এই ড্রেসটা, এটাও আমি পরেই ফেললাম। তো চলো আর বেশি বক বক করবো না, এবার তোমাদেরকে কিছু ড্রেস দেখিয়ে দিই। এখন টপ দেখছি আমি, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেব। বেশ ভালোই আছে টপগুলো, কোয়ালিটিও ভালো আর বেশ নতুনত্ব আছে। চলো এবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই।
এই ড্রেসটা দেখতে আমার খুবই ভালো লাগছে, বাট এতটা ভারী যে কি বলবো। আমি বলছি যে এই ড্রেসটা মানুষ পরে থাকে কি করে, ওরে বাপরে বাপ, কি ভারী কি ভারী। এর থেকে শাড়ি তো অনেক ভালো, বাট দেখতে কিন্তু খুব সুন্দর, দেখে তো আমার চোখটাই জুড়িয়ে গেল। তো দেখো এখন টুকটুক টুকটুক করে হেঁটে মিরারের সামনে গেলাম। মিরারের সামনে গিয়ে দুজনে একটু ঢং করে নিলাম। মিরার পেয়েছি আর ঢং করবো না সেটা কি হয়। এখন চলে যাচ্ছি বাচ্চাদের কালেকশান দেখতে। আর দেখো এসেই দেখলাম কত টেডি, আর টেডি ধরবো না সেটাও হয় না। টেডি আমি খুবই ভালোবাসি, সেটা তো তোমরা কম বেশি সবাই জানো। আর দেখো এখানে কিন্তু বাচ্চাদের কালেকশান প্রচুর প্রচুর কালেকশান আছে। আমি যা দেখছি আমাদের থেকে বাচ্চাদের কালেকশান বেশি সুন্দর সুন্দর। তো দেখো বেশ ইউনিক আর খুব সুন্দর। তো আমি এখন যেটা ধরেছি সেটা আমি ইউনিক একদমই বলছি না, কিন্তু এখানে অনেক ড্রেস আছে খুব ইউনিক, নতুনত্ব আর খুব সুন্দর সুন্দর কালেকশান। বড়দের কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশান নেই, তো তোমরা দেখে সেটা বুঝতেই পারছো। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে ড্রেসগুলোর, এগুলোর কিন্তু দাম খুবই কম। এমনি সময় কিন্তু এতটা কম দাম থাকে না, যেহেতু সামনে পুজো তো প্রচুর পরিমাণে অফার দিয়েছে। আর এখানের এই প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম বলা আমার পক্ষে সম্ভব নয়, কারণ তোমরা বুঝতেই পারছো যে এরকমভাবে হয় না। তো তোমরা এসে একবার ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে যে কতটা দাম কম আছে। মেয়েদের কাছে শাড়ি তো খুবই প্রিয় একটা জিনিস, তো আমি এখন এখান থেকে শাড়ি বাছাই করছি। শাড়িগুলো বেশ ভালোই দেখতে আর কম দাম আছে, খুব সফট কিন্তু শাড়িগুলো। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর শাড়িগুলো। আর এখানে অনেক ধরনের কালার আছে। বিল্ডিংয়ের ওখানে এতটা পরিমাণে ভিড় ছিল, আর ওখান থেকে কিন্তু ক্যামেরা করতে আমাকে মানা করলো, তাই আমি আর ক্যামেরা করতে পারিনি। এখন আমি বাইরে চলে এসেছি, বাইরে কিছু জুয়েলারি কালেকশান দেখছি আর এখান থেকে কেনাকাটি করছি। তো এখানে প্রচুর প্রচুর জুয়েলারি আছে, পুজোর জন্য হয়তো এতটা রেখেছে। আর খুব সুন্দর সুন্দর, জানো তো, তোমাদেরকে জুম করে হয়তো দেখাতে পারছি না আমি। আর চলো এখন এবার বাইরে থেকে, বাইরের যে দোকান আছে সেই দোকান থেকে আমার পুপুর জন্য কিছু জামা কিনবো। মানে নর্মালি বাড়িতে যে ফ্রক পরে না, সেরকম ফ্রক কিনবো সুতির। চলো কীরকম কী কালেকশান আছে দেখবো।
আমার পুপুসোনার জন্য বাড়িতে পরার দুটো সুতির ফ্রক নিলাম। আর এখন এতটা পরিমাণে ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো যে মার্কেটে কতটা পরিমাণে ভিড়। পুজো এসে গেছে তাই তো এতটা পরিমাণে ভিড়। এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। কি জ্বালা বলো তো, এই পুজোর সময় কেনাকাটি করতে গেলে যদি বৃষ্টি পড়ে কীরকম বিরক্ত লাগে। কত কিছু ড্রেস ঝোলানো আছে দেখো, বাচ্চাদের কালেকশান, বড়দের কালেকশান, যেদিকেই তাকাই কত সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাই, কি ভালো লাগে। আর দেখো এখন জোরে বৃষ্টি এসে গেছে, তাই বনু একটা প্লাস্টিক মাথায় দিয়ে ছুটে ছুটে যাচ্ছে আর আমাকে বলছে তাড়াতাড়ি আয়। আর দেখো রোডটা একদম ফাঁকা হয়ে গেল, দেখে বুঝতেই পারছো, আর একটা ড্রেসও বাইরে নেই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।